আমার এক কাহিনী মনে উঠছে আমি এক পাইলট কে চিনি আমি কথায় কথায় ওকে জিজ্ঞেস করেছিলাম যে তুমি পাইলট এত বড় শিক্ষিত তুমি ডাবল টেকার চালাও বড় বড় ফ্লাইট চালাও দূর দূর যাও তুমি এরকম হলে কি করে আমাকে বলতেছে মৌলানা মেনে আল্লাহ করিব সে দেখ কে হুয়া আমি আল্লাহকে কাছের থেকে দেখা তারপরে এরকম হয়েছে আমি বললাম যে তুমি আল্লাহকে কাছের থেকে দেখলাম হেত্রো এয়ারপোর্টে লন্ডনে যখন আমি ইংল্যান্ডের সীমানায় ঢুকে গেছি সীমানায় ঢুকে গেছি হেত্রোতে আমি ল্যান্ডিং করব। সীমানায় যখন ঢুকে গেছি তো আমি বটনে পুশ করা চেকিং করে এর আগে চেক করে যে কিছু ওকে আসে কিনা আমি বটন চেক করতে যাই দেখি আমার চাকা নামবে না আমার চাক্কা নামবে না কিন্তু আমার কাছে ফুয়েলও নাই যে আমি ফিরত যাবো কেন আমি নয় ঘন্টা ফ্লাই করে আসছি আঠারো ঘন্টার ফুয়েল আমার কাছে নাই আমাকে হয়তো ক্রাশ করাইতে হবে না নামতে হবে যে কোনো ভাবে বলে আমি হেত্র টাওয়ারের সাথে যোগাযোগ করছি যে আমার এই অবস্থা কি করবে করো আমার কাছে ফুয়েল নাই আমাকে হয়তো ক্রাশ হইতে হবে নাহলে কোন ব্যবস্থা হইতে হবে যে আমি ল্যান্ডিং করতে পারি ল্যান্ড করতে পারি ক্ষেত্র এয়ারপোর্টের ভিতরে কেমত হয়ে গেছে কেমত যে এই জাহাজকে ল্যান্ড করাবে তো করাবে কি করা তারপরও একটা সিস্টেম থাকে ঠিক না কিন্তু বলে ওই সময় যখন আমি ল্যান্ড করতেছি প্রসেসিং এর মাধ্যমে তখন আমার হঠাৎ মনে বসে আমি না মুসলমান তখন আমার মনে উঠছে আমার আল্লাহ সব পারে বলে আমি চিকার দিছি ককপিটের ভিতরে আমার আল্লাহ সব পারে বলে বটনে চাপ দিছি গড় আমার চাক্কা এনে গেছে আমি স্বাভাবিক ল্যান্ডিং করছি এর চেক এর আগের কেয়ামতের চেয়ে বড় কেয়ামত হয়ে গেছে পুরা এয়ারপোর্ট ছুটে আসছে তুমি আমাদেরকে এই ধোকা দিলে তো তেলে দিলে কেন তোমার জন্য হেত্র এয়ারপোর্টের মতো হাজারো ফ্লাইটকে আমরা বাতিল করছি ডাইনে বামে পাঠা দিছি যে অগটন থেকে বাঁচার জন্য তুমি তো সবাই রেন্ডিং করলে আমি বললাম যে চেক করো তারপরে কথা বলো তোরা যখন চেক করছে চেক করার পরে দেখছে এই চাকা নামলো তো নামলো কি তোর সব সিস্টেম তো ফেল এটা কি করে নামলো বলে আমি দ্বিতীয়বার দরজার ভিতরে ডাড়ায় চিৎকার দিছি আমার রব সব পারে আমি এয়ারলাইন্স এর মালিক কে এয়ারলাইনসালা দিকে চাবি বুঝাই দিয়েছি লও তোমাদের চাবি মাস পরে চাবি আমি হাতে নিব যদি দেও এর আগে নিবো না আমি এইখান থেকে চললাম কেননা আমি মালিককে কাছের থেকে দেখে ফেলছি